কি করতেছো বিকালবেলা?
ভিডিও করতেছ? তোমার মরিচ খেত কমাই দিতাছি।
আমার মরিচ খেত
ও তো ধরছে ধরছে কাটায়। উরে বাবা,
তোমার এই গোলাপ গাছে ধরছে।
হ্যাঁ, মরিচ খেত কমাই একটু পানি দিয়ে দিলে দু একদিন খাইতে পারবা।
তাই মরিচ তো এখনো ছিঁড়ি নাই, পারবা?
হ্যাঁ, আরেক দু একদিন যাক।
তুমি তো আমার একদিন সিম পেরে দিলা না, আমরাই তো পারলাম,
সিম গাছে
আমরা মায়েরা পুতেরা পারছি, তুমি তো পাইরা দিলা না।
যদি হে অবস্থা হইতো যে গাছের উপরে তুমি লাগর পাও না, আমি করিয়া দিতে তাইলে ঠিক আছে।
তাই
না
মরিচ গাছ আর কতদিন রাখবা খেতে?
যে কদিন থাকে ঠিকই আর কি, যে কদিন ঠিকই।
শীতের সবজি কি কি রোপণ করবার?
শীতে ওই যে স্পিনাচ বুনিয়ে দিছি, ওখান দিয়ে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা উড়াইলে এখান দিয়ে অন্য কিছু পারলে করলাম, সালাদ মালাদ আর যাবি।
তাই
খালি রাখুন না শীতের দিন হোক আর ইয়ার দিন হোক, খালি রাখলে খেতে ঘাস হয়, কিছু না কিছু করতে হবে আর কি।
শীতের সবজিগুলি ওই যে যেগুলি আর কি বরফ পড়লেও নষ্ট হয় না, ওইগুলি হইলে খাওয়াও যায়, খেতেও ভালো থাকে না।
হ্যাঁ, ইয়েস ইয়েস, কাঁচামরিচ পাকছে, বাতি হয় না দেখি আজকে বিসমিল্লাহ করো,
গাছ ভর্তি মরিচ হয়েছে মাশাআল্লাহ, কিন্তু বাতি হয় নাই মনে হয় না।
বাতি হয় না। চলো এ কটা আজকে ট্রাই করে দেখো।
ভাতের সাথে তাজা তাজা
এলো।
ছোট ছোট গাছে কিন্তু ভালোই মরিচ হয়েছে সবগুলি গাছে। আর এক মাস যদি গরম থাকতো মানে বউ, আর এক মাস গরম হলে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
How are you, Papa?
আলহামদুলিল্লাহ।
Alhamdulillah. Okay, good, very good.
বাবারে হেল্প করতে আসছো?
হুম।
মেয়াদ
কোবাইবা একটু খেত খেত কোবাইবা, ওইদিক দিয়ে আসো দাদা।
কি? ইয়া।
বাচ্চারা স্কুল থেকে আসছে একটু আগে, স্কুল থেকে আইসা খাওয়া দাওয়া কইরা এখন আমরা বাইরে, ওদের তো আর এখন ঘরে ভালো লাগে না,
কোবা এখান দিয়ে কোবাই, এই জায়গা কোবাই কোবাই
তাই ওরাও চলে আসছে ওদের বাবার কাছে।
ওই খেতে না তুমি এই যে দেখেন যেন কোবাইছে।
Yeah.
হ্যাঁ শাবাশ,
মেয়াদ তো মাশাল্লাহ ভালোই পারে,
পারবো না, কৃষকের ছেলে কৃষক।
কৃষকের ছেলে কৃষক। আহ মেহাত তুমি তো ভালোই পারতেছ, ব্যথা পেও না, ওকে সাবধানে করো, ব্যথা পেও না।
পায়ে লাগে না যে বাবা। মেরিদুল কোথায়?
মেরেদুল গড়ে,
মেরিদুল,
মেরেদুল গড়ে,
মেরিদুল
মেরেদুলেরও ডাইকে নিয়ে আসছে ঘরের থেকে, সবাই এসে পড়ছে। আমরা বাইরে থাকলে আসলে বাচ্চাদের ঘরে ভালো লাগে না, তখন ওরাও বাইরে চলে আসে। মেহাত এই যে দেখো তোমার বাবাই মরিচ পারছে, দেখছো?
আমার
এই যে মেরেদুলও তো পারতাছে, দেখো,
শাবাশ শাবাশ।
দেখছো মেরেদুলও পারে, দেখছো? এই নাও মেরেদুল, এদিকে আসো, এদিকে আসো। এটা কি বলো তো, বলো তো এটা কি?
চিলি।
হ্যাঁ কোথায় পাইছি বলো তো?
গার্ডেনে।
ইয়েস, হইছে গাছের থেকে। কই মেহাদে চলে গেছে?
আর আমার একটু এই ইয়াটা না বাবা, তুমি আমাকে
মুখে দাও, মুখে দাও।
কষ্ট।
ক্ষেত পরিষ্কার করতেছো, শীতের সবজি কি কি লাগাইবা এখন?
ধনিয়া পাতা বুনবা, বুনিয়ে দেবো, খন্দ বনিয়ে খাইবা।
তাই আর হয়তো যেমন শীতের সবজি কয়েকটা আপু জিজ্ঞেস করছে কি কি সবজি হয় শীতে, তো ধনিয়া পাতা হয়, তারপরে সরিষা পাতা হয় না, সরিষা শাক, লাই পাতা যেটা বলে, তারপরে মূলা শাক হয়, আর কি স্পিনাচ, পালং শাক আর কি যেটা,
হুম, শীতে সরিষার লাই পাতা যেটা বলে। হুম,
আর কি এখন তো মনে পড়তেছে না।
এই করে বুনিয়া খাইতে খাওয়া পরে
এই করে না পুরে খাইতে কমু। হ্যাঁ এইটাই, আরো জানি কি কি
পরে হে ওই শিখিয়ে লাইব।
ধনিয়াটা হয়, তারপরে ও সালাদ পাতা, সালাদ পাতা, তারপরে বাঁধাকপি, এগুলি তো শীতের ভিতরে ভালো হয়।
হুম
তুমি যে ক্ষেত কিন্তু কোবানোর সময় কয়েকটা টমেটো ছিঁড়ে ফেলাইছো দেখছো? মানে বু
হুম,
টমেটো গুলি এক জায়গায় রাখো। কাঁচা টমেটো যে তুমি ছিঁড়ে ফেলাইলে, এখন কি খাবো বলো? কাঁচা টমেটো
আরো কয়েকটা ছিঁড়ে দিই, বাজি করো, কাঁচা টমেটো বাজি টেস্ট আছে।
ভাজি খাবা? ওকে আচ্ছা তাহলে।
এই উল্টা পাল্টা।
টমেটো গুলি দেখছো কত সুন্দর কালার আসছে, আর একটু পাকতো, কিন্তু এখন ওই যে তুমি ঝুল খাইছে মনে হয় না, তোমার পাও লাগছিল, পাও লাগছিল মনে হয় ঝুল খাইয়া।
হুম হুম,
এই যে এখান থেকে বড় বড় টমেটো এগুলি পড়ে গেছে, তো কয়েকটা আর পাড়ার পরে তারপরে ভাজি খাবে নাকি আপনাদের ভাইয়া। ওকে তাহলে আর কয়েকটা পাড়ে দিও, ভাজি করে দিব তোমাকে।
আজকে কি ধনিয়া ফালাইবা? ধনিয়া তো ভিজায় রাখছি, নিয়ে আসবো
ইয়েস ইয়েস, এখন না পরে।
পরে। ওকে, এক নম্বরে ধনিয়া না, ধনিয়া, তারপরে এই যে পালং শাক
জিরাই এলো। রেস্ট রেস্ট টাইম।
জিরাই লেবা। এই যে দানাগুলি দেখো কি কি দানা বলো।
লাই শাক, ও লাই শাক, এটা কি পালং শাক, মূলা,
পালং শাক, স্পিনাচ আর কি, যেটা মূলাও হবে। আর এই যে স্পিনাচ, এটা তো ফালাই দিছো, ওই যে ওই পাশটা অর্ধেক রেডি করে ফালাই দিছে, এখন এই যে বাকি অর্ধেক রেডি করতেছে, এই পাশেও দিয়ে দেবো।
এক লাইনে মূলা শাক, মূলা বুনে দিলে কিরকম একটা লাইনে।
হ্যাঁ, একটা লাইনে মূলা, এই যে মূলা আনছি এই জন্য।
এটা তোমার অবহেলিত লাঞ্ছিত একটা কচু গাছ আছিল, এই যে কোনারের এই গাছটা দেখো, এটা তো শাক খাইলা শেষ পর্যন্ত।
এটা কিন্তু গত বছরের কচুরমুখিটা ছিল।
যে বছরের একেবারে এটা অবহেলা করে লাগাইছো না কোনোটার ভিতরে। দেখো আজকে এই গাছটা মাশাআল্লাহ।
এটা তুমি ওই পাশে ছিল, তুমি উঠায় ফালাই দিছিলা, পরে শুকাই গেছিল।
হ্যাঁ হ্যাঁ সেটা
শুকনা সেই মুখী কচুটা আমি কর্নারে দিছিলাম যে দেখি হয় না না হয়, তো ওইটা থেকে আবার উঠছে।
এটা রেখে লাভ নেই।
আল্লাহ কেন
এটি দেখে, এই যে তোমার লতি গাছ, লতি দিয়ে চাইরম যাইতাছে গা।
অনেক লতি ছাড়ছে দেখছো, এই যে অনেক অনেক লতি ছাড়ছে টপের ভিতরে, তারপরে বাইরে যেগুলোতে সবগুলিতে সবগুলিতে লতি ছাড়ছে।
এই যে লতি, এই যে আমার কচু ক্ষেত্রা আমার মনে হয় যে অন্য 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 গাছ না লাগায় শুধু কচু গাছের চাষ করি, যে খাটনি অন্য গাছে
এই গাছে তো তেমন কোনো খাটনি নেই, শুধু পানি দিলেই হয় আর নিড়াই দিতে হয়।
না।
তুমি ওই যে নিড়াই দাও গাছগাছালি,
একটু গাছটি গোড়া দিয়ে ইয়া করে দিলি কদিন পর পর।
গাছগাছাগুলি আগাছাগুলি উঠাইয়া শুধু নিড়ি দিয়ে দিলে হয় না।
চলো দাও ধনিয়া দাও, আল্লাহ বুনিয়া লাই
ধনিয়া নাও, ধনিয়া নিয়ে আসছি তো আমি তোমার জন্য। যে
দাও।
ধনিয়াগুলি আমি একদিন পানিতে ভিজায় রাখছিলাম, তারপরে এখন 3 দিন হয়েছে এই কাপড়টা দিয়ে পেঁচায় রাখছি।
ভেরি গুড। এটা আমরা দেশে ধনিয়া দানা এইভাবেই বলতাম।
এইভাবেই লাগাইতা না। শিকড় আসছে মনে তো হয় না, আসছে দেখি।
এই যে তো এই যে শিকড় এসে বসে দেখো, এই যে
আল্লাহ, 3 দিনে শিকড় এসে পড়ছে।
হুম
আসলে এখন এই ধনিয়াগুলি যদি ফালায় দাও না, 2 দিনেই দেখবা পুরা ইয়ে হয়ে গেছে।
হুম
2 দিনে পুরা গাছগুলি মনে হয় মাশাআল্লাহ উঠে যাবো না।
হুম
একদিন ভেজানোর পরে তারপরে যদি ধনিয়াগুলি পানিতে এইভাবে করে মানে ভিজা একটা ন্যাকড়ার ভিতরে রাখা হয় যে কোনো কাপড়ে, তাইলে এই যে এরকম গের আসে সুন্দর। আল্লাহ, ক্ষেত কি তোমার পুরো রেডি?
হ্যাঁ রেডি আছে তো, রেডি আছে।
সম্পূর্ণ রেডি হলে তাইলে ফেলাই দাও। পরন্ত বিকেলে আপনাদের ভাইয়া সামারের সব সবজি তোলা হয়ে গেছে, এখন এই যে শীতের সবজি রোপণ করে দিতেছে, কারণ এখন শুধু শীতের সবজি রোপণ করা হবে বাগানে, সামারের সবজি আর হবে না।
বীজ রোপণ করার পরে সাথে সাথে একটু পানি দিয়ে দিতে হয়, এতে করে মাটির সাথে ভালোভাবে দানাটা ভিজে না।
বাজে কত দেখো দি, আসরের নামাজের টাইম হয়েছে
হইতাছে, এখনো হয় নাই।
কত বাজে? আগামী সপ্তাহে তোমার পানি লাগবো না ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আল্লাহ যে পানি দিব এতই হবে।
আগামী সপ্তাহে বৃষ্টি দেখাইছে পুরা সপ্তাহ।
এই সপ্তাহে আবার একটু দিলাম এই কারণেই, এই যে তোমার ইয়ে বেড়া পড়ছে না, আর মাটি শুকিয়ে গেছে, একটু উঁচু হয়ে গেছে।
এখন তো মাটি অনেক শক্ত।
এখানে আগামী সপ্তাহে তো এমনি বৃষ্টি। তাহলে আবার ধনিয়া ক্ষেত্রে আবার নিয়ে
এই পাশটায় কি কি দানা ফালাইলা? এই যে দুই পাশটায়
এখানে ধনিয়া দানা আর এখানে হলো স্পিনাচ।
স্পিনাচ। এখন এই যে বাকি রয়েছে তো আরো দানা, সবগুলি তো ফালাও নাই।
ওই যে কি করা যায়,
এগুলি কোথায় ফালাইবা? এই যে যেগুলি বাকি রইলো,
এই কোনা খেতি লাগাই তুমি ধনিয়া জ্বালাইলে আর ভুল করছি, আগে মূলা এক লাইন লাগাই দেওয়ার দরকার আছে।
মূলা আর হইলো লাইপাতা। এই যে লাইপাতা, না ভুল করার কিছু নাই, আমি মূলা লাগাই দিব মানে। তাইলে কোন দিক লাগাইতে চাও বলো?
এক লাইন যে ইয়াটা দিয়ে এক লাইন দুই লাইন লাগাই দিলে শাক খাইতে পারবে।
আচ্ছা তাহলে আমি দিব না, তাহলে দুই লাইন লাগাই দিব। মাটি শুকাইলে লাগাইতে হইব, এখন ভেজা মাটি পাড়া দেওয়া যাবে না, বুঝছো?
ঘাস, এত ঘাস আমার খেতে, ঘাসে কি আমার সাথে মজা করিয়া খালি আইতে চায়? ওকে যত উড়াই অতই জমে, একটার পর একটা হইতেই থাকে।
একটু শিকড় থাকলেই ওরা নিচের থেকে বড় হয়ে যায়। ধনিয়াগুলি তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এই যে এগুলি পুরো খাওয়ার উপযুক্ত এখন।
না
এগুলি উঠে খাইয়া ফিরিয়ে যদি বুনো তাহলে চলবে। আরেকবার বুনতার বাটে এটা খাইয়া আরেকবার বুনিয়ে দিলে
এক কাজ করো, নাহলে ধনিয়া উঠে এলে পরে তুমি এই পাশটা দিয়ে লাই দানা ফেলাই দিও।
হ্যাঁ
আর ধনিয়া দানা তো ওই কিনারে দিয়া দিছ, ওই পাশে হয়ে গেছে।
ওটি জ্বালায় লোক, কিন্তু ওটার দানা
না এখন না ফেলাইলে পরে আর জ্বালাইবো না, কারণ পরে আবার তোমার ইয়া ঠান্ডা এসে পড়লে তখন ঠান্ডার ভিতরে আর কোনো গাছ জ্বালাইবো না।
এখন সুন্দর ওঠে না।
গাছের এই বেগুন পেড়ে দিবা কবে?
বেগুন আমি ওই লম্বা বেগুনটা ছিল মনে হয় ওই বছরের।
লম্বা গাছের একটা আর গোল গাছে সব গাছেই বেগুন আছে। এই যে এখানে মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এই গাছটা থেকে, একটা গাছ থেকে মাশাআল্লাহ অনেকগুলি বেগুন পারছে। লম্বা বেগুন এখানে শুধু এই যে একটা হয়েছে, এটা আরেকটু বড় হবে মনে হয়, একসাথে পারবো।
দেখো যখন টমেটো গাছ লাগাই, দানা লাগাই, তখন টমেটো হয় না, দানা জ্বালায় না। আর দেখো এখন ইচ্ছা মতো জ্বালাইছে।
ইচ্ছা মতো চারা উঠছে।
ওখানে অনেকে খাওয়ানোর আর সময় আছে,
না না এগুলি থেকে আর হবে না।
এগুলি তোমার আর ফলন দিব।
ওই যে সবজি kitchen এর সবগুলি জমায়া ওই যে সারটা তৈরি করি না, তুমি যে জৈব সারটা দিছো না বাগানে, ওইটা থেকে এই চারাগুলি উঠছে।
হ্যাঁ হ্যাঁ
কুমড়া দানা ছিল, কুমড়া দানা উঠছে, তার কুমড়া চারা উঠছে কিন্তু অনেকগুলি, দেখছো?
কুমড়া দানা, হ্যাঁ কুমড়া দানা একটা হালাইছি, তারা উড়াইছে।
হ্যাঁ অনেক কিছুর চারা জ্বালাইছে। সিমগুলি পাড়া দরকার গো। ফুলগুলি অনেক সুন্দর না?
এটা তোমাদের জন্য।
এটা আপনাদের সবার জন্য আপনাদের ভাইয়া দিচ্ছে। দেখো কত সুন্দর, যেমন কালার তেমন ঘ্রাণ।
হুমায়ুন দেখাইলাম সিম গাছের সিম, অবাক হয়ে গেছে।
তাই বাংলাদেশি সিম মাশাআল্লাহ, একদম ছড়ায় ছড়ায়।
ভাই আজকে আমার কাম খতম, ঠিক আছে,
আজকে কাজ শেষ, আজকে আর কিছু ফালাইবা না?
শেষ। এখন গোসল করিয়া ফ্রেশ হয়ে নামাজটা পড়তে হইব।
ও ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।
তোমার এটা একটু ঝাড়ু দিয়ে হালা দাও, জায়গাটা ঝাড়ু দিয়া।
আমরা এখন সব কিছু নিয়ে পিছনে চলে যাব। হ্যাঁ ঝাড়ু একবার দিছি, দেখি আরেকবার দিব। তুমি যাও, আমি ঝাড়ু নিয়ে আসছি এখানে, একবার দিছি আরেকবার দিব। এগুলি জায়গা মতো রেখো, ফালাই দিও না আবার এক এক জায়গায়। আমি এটা নিয়ে পরে আসতেছি।
নামাজ কি ৫:৪৫ না ৬:৪৫?
ঘরে ক্যালেন্ডার আছে, যায় দেখো। আল্লাহ হাফেজ। এই যে দেখেন আপনাদের ভাইয়া, আমি যদি দু একটা গাছ রাখি বীজ রাখার জন্য, কিন্তু ও একটা গাছও রাখে না। এই যে আজকে বাগানে কাজ করছে, ও যখন কাজ করে তখনই এইগুলি এই যেভাবে করে উঠায় ফেলায়। দেখেন এত সুন্দর ফুল আসছিল ধনিয়া গাছটায়, কিন্তু ফুল আসলে এই যে বিচি হবে, কিন্তু এই যে গাছটা উঠায় ফেলাইলো। আমি বীজ রাখতে চাই, কিন্তু ও কখনোই কোনো কিছুর বীজ রাখতে চায় না। আমি যদি দু একটা রাখি, ও সব এভাবে করে তুলে ফেলে।